বুঝলে ভাই, যখন ওই ছেলের পর এই কন্যা জন্মাইলো তখন অনেক আদর করে তার নাম রেখেছি নিরুপমা।
তা দাদা, তোমার মেয়ে তো বিয়ে ঠিক হবার কথা ছিল, তা কতদূর এগোলো?
বিয়ে তো একদম পাক্কা হয়েই আছে।
বিয়ে পাকা? বলো কি?
হ্যাঁ, বিয়ে ঠিক হচ্ছিল না, সে অনেক কষ্ট করে প্রচুর ছেলে দেখলাম, কিন্তু কিছুতেই পাত্র আর মনের মতো হচ্ছিল না। অবশেষে একটা ভালো পাত্র পেয়েছি, রাজবাহাদুর বংশের একমাত্র ছেলে। যদিও রায়বাহাদুর বংশের বিষয় আশয় আজকাল অনেক হ্রাস পেয়েছে, তো বনেদি ঘর তো বটে নাকি?
তা ঠিক।
তবে পাত্রপক্ষ নগদ 10,000 টাকা আর বহুল দান সামগ্রী চেয়েছে। আমি একবারেই হ্যাঁ বলে দিয়েছি। এরকম পাত্র না তো আর করা যায় না, বলো?
তা ঠিক। অত টাকা, তাহলে তুমি অত টাকা কিভাবে জোগাড় করবে?
প্রায় সব কিছুই জোগাড় করে ফেলেছি, শুধুমাত্র পৌনে 6-7 হাজার টাকা মতো বাকি আছে। বলে রেখেছি অনেক কয়েকজনকে, জোগাড় হয়ে যাবে নিশ্চয়ই।
তা ঠিক, তা ঠিক।
এসো বাবারা, এসো।
দাঁড়াও, কনের টাকা আগে পরিশোধ করুন, তারপর বিয়ে।
আগে ব্যয় মশাই বিয়েটা মিটে যেতে দিন, তারপর আমি বাকি টাকা আপনাকে ঠিক শোধ করে দেব।
টাকা না পেলে বর সাব্যস্ত করা যাবে না।
এসব কি হচ্ছে বাবা? আমি কেনা বেচা দর দামের কথা বুঝি না। আমি বিয়ে করতে এসেছি, বিয়ে করে তবেই যাবো।
তাহলে তুমি যা ভালো বুঝবে তুমি তাই করো।
দেখছেন মশাই, আজকাল ছেলেদের কেমন ব্যবহার। শাস্ত্র শিক্ষা, নীতি শিক্ষা এখন আর কিছুই নেই। ঠিক বলেছেন।
তা দাদা, তোমার মেয়ে নিরুপমার বিয়ে তো সম্পন্ন হলো, কেমন আছে নিরুপমা? রানীর হালে আছে নিশ্চয়ই।
না ভায়া, বিয়ে তো হলো, কিন্তু আমার মেয়েটা ভালো নেই বুঝলে।
কেন, কি আবার হলো?
আমি নিরুপমার সাথে দেখা করতে প্রায় বেয়াই বাড়ি যাই, কিন্তু সেখানে আমার কোনো প্রতিপত্তি নেই বুঝলে। এমনকি চাকরগুলো পর্যন্ত আমাকে নিচু চোখে দেখে। মেয়ের সাথে মাত্র 5 মিনিট আমাকে দেখা করতে দেওয়া হয়। কুটুম বাড়িতে তো আর এরকম অপমান সহ্য করা যায় না বলো। তাই আমি ঠিক করেছি কনের ওই বাকি 6-7 হাজার টাকা যত তাড়াতাড়ি সম্ভব আমি শোধ করে দেব। কেমন আছিস মা?
আমাকে এখানে একদম ভালো লাগছে না, তোমার জামাইও এখানে নেই, আমাকে কদিনের জন্য নিয়ে চলো না।
হ্যাঁ মা, এবার তোকে আমি নিয়ে যাব, তোকে নিতেই আমি এসেছি।
আপনি এখানে?
ব্যয় মশাই, ব্যান মশাই, ভালো আছেন আপনারা?
তাহলে তোমরা কথা বলো।
ব্যয় মশাই, আসলে আপনাদের সেই টাকাটা বাকি আছে তো, প্রত্যেক দিনই মনে ভাবি যে আপনাদের টাকাটা দিয়ে যাব, তো মনে থাকে না। আসলে বয়স বাড়ছে তো। যদি এই টাকাটা নিয়ে আর মেয়েকে একবার বাপের বাড়ি যেতে দিতেন।
থাক, এই টাকা নিয়ে আমি আর হাত গন্ধ করতে চাই না।
এই টাকাটা এখন আপনি রাখুন বেয়াই মশাই, আমি না এর পরের বারে পুরোটা আপনাকে পরিশোধ করব।
থাক, আপনার আর কিছু বলার আছে এখন?
বলছিলাম মেয়েটা অনেকদিন বাপের বাড়ি যায়নি, যদি ওকে একটু আমার সাথে বাপের বাড়ি পাঠাতেন।
না, তা এখন আর হচ্ছে না, এখন আপনি যান।
দাদু, আমার জন্য গাড়ি কিনে যাচ্ছ, ঠেলা গাড়ি। পুজো তো চলে এলো দাদু, একটা গাড়ি ঠেলা গাড়ি কিনে দাও না। দাদু, আমার পুজো দেখতে যাওয়ার জন্য একটাও ভালো কাপড় নেই, দাও না একটা কিনে।
উফ, তোরা যা তো এখান থেকে, আমার ভালো লাগছে না, যা।
বাবা, আপনার সঙ্গে কিছু কথা আছে আমার।
তোর আবার কি কথা?
আপনি হাজার লুকোনোর চেষ্টা করলেও আমি জেনে গেছি আপনি এই বাড়িটি বিক্রি করতে চাইছেন। একবার আমার কথা ভেবে দেখবেন না বাবা?
তোরা কি আমাকে নরকগামী করবি? আমাকে তোরা সত্য পালন করতে দিবি না, ঠিক করেছিস। যা সব কটা, যত সব অকর্মার দল, যা এখান থেকে। না না, যা করার আজকেই আমাকে করতে হবে, আজকেই করতে হবে। নিরুপমা, বিয়াই নেই নাকি?
বাবা তুমি? পিসি, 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 তুমি আমাদের বাড়ি কবে যাবে?
বাবা, বাবা তুমি এ কি করলে? তুমি যে আমাদেরকে একবার পথে বসালে। আমরা জেনে গেছি তুমি বাড়ি বিক্রয় করে দিয়েছো, আর সেই টাকা তুমি নিরুপমা বাড়িতে কন্যাপণ দিতে এসেছো।
এ তুমি কি করলে বাবা? তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে তুমি আর তোমার মেয়েকে দেখতে পাবে না। এই তোমার গা ছুঁয়ে বললাম।
ছি মা, এমন কথা যে বলতে নেই। এই টাকা আমি যদি তোর শ্বশুরকে না দিই তাহলে যে আমার অপমান, আর তোরও তো সাথে সাথে অপমান, তাই না?
না বাবা, টাকা যদি দাও তবেই অপমান। তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই? আমি কি টাকার থলি? যতক্ষণ টাকা আছে ততক্ষণই আমার দাম। না বাবা, এই টাকা দিয়ে তুমি আমাকে অপমান করো না। আর তাছাড়া আমার স্বামী তো তোমাকে এই টাকা চাইনি।
এই টাকা না দিলে ওরা যে তোমাকে আমার বাড়ি যেতে দেবে না মা।
না দেয় তো কি করবে বলো? তুমিও আর নিয়ে যেতে চেও না। তোমরা এখন যাও এখান থেকে।
বলি তুমি তুমি কি কিছু শুনেছ?
কেন, কি হয়েছে?
তোমার বৌমার বাবা টাকা দিতে এসেছিল, কিন্তু তোমার বৌমা টাকা দিতে না করে দিয়েছে।
সে কি, এত বড় অপমান আমাদের!
সে নাকি এও বলেছে টাকা দিলে নাকি তার অপমান। গিন্নিমা, গিন্নিমা, আপনার বড় বৌমার মনে হয় খুব শরীর খারাপ, ডাক্তার ডাকতে হবে মনে হয়। নাটক নাটক, সব নাটক, কোনো ডাক্তার দেখানোর দরকার নেই। আচ্ছা তুমি যাও তো এখন এখান থেকে। গিন্নিমা, বড় বৌমা আর নেই। কি বলছো তুমি?
দেখলে গিন্নি, বড় বৌমার শ্রাদ্ধ শান্তি কেমন ধুমধাম করে দিলাম, পুরো জেলায় ধন্য ধন্য পড়ে গেছে। চন্দন কাঠের চিতা কেউ কোনোদিন দেখেছে এই তল্লাটে? এইরকম ঘটা করে শ্রাদ্ধ শুধু এই রায়বাহাদুর বাড়িতেই সম্ভব।
হ্যাঁ, এবার আমাদের ছেলের দ্বিতীয় বিয়ে দেবো ওই পাড়া সেই হারুর মেয়ের সাথে। তবে এবার 14,000 টাকা পণ আর হাতে হাতে আদায়।
তাই হবে গিন্নি।